তারা নিজেদের পেট বাঁচানোর জন্য অভিনয় করে। কিছু লোক আছে এখানে হয়তো হিরো হিরোইন দুই একজন আছে যারা গাড়ি বাড়ি করেছে, that is true, মানুষের ভালোবাসা পেয়েছে, কিন্তু তার চেয়ে বেশিরভাগই এইট্টি পার্সেন্ট যারা কাজ করে এখানে, তারা কিন্তু তারা নিজেদের পেটের জন্য কাজ করে এবং সেই কারণের জন্যই তাদেরকে লিঙ্ক রাখতে হয় সবার সাথে, সবার সাথে তাদের ভালো সম্পর্কটা ভালো রাখতে হয়, ভালো রাখতে হয় কোনো আদর্শে বিশ্বাসই করে না, এমনি তাদের ভালো রাখতে হয়। সবাই ভালো জানুক, সবাই ভালো বলুক, তাহলে তার ছবি চলবে, তা নাহলে তো একজনের ছবি চলবে চলবে না। এই ক্যাটাগরির কারণের জন্য কিছু কিছু সময় চলচ্চিত্র জগৎ শুধু নয়, প্রত্যেকটা জগতের শিল্পীরা যারা, আমি যেটা ফিল করি, এরা অপ্রয়োজনীয় কারণের জন্য হলেও কিছু একটু মানুষের চোখে ভালো থাকবে এই কারণের জন্য একটু একটু রয়ে গেল।
চাটুকারিতা, মানে দলীয় চাটুকারিতার বিষয়টা মানে একটু বলতেন মানে।
তবে এর মধ্যে দু চারজন যারা চলচ্চিত্রটাকে উপজীব্য করে, যেখান থেকে যা যে ক্ষমতা পেয়ে বা পপুলারিটি পেয়ে, সেইটার জন্য তারা সব জায়গায় গ্রহণযোগ্য, যে কোনো পার্টির কাছে গ্রহণযোগ্য, আমি যেটা ফিল করি। তারা নিজেদের পেট বাঁচানোর জন্য অভিনয় করে। কিছু লোক আছে এখানে হয়তো হিরো হিরোইন দুই একজন আছে যারা গাড়ি বাড়ি করেছে, that is true, মানুষের ভালোবাসা পেয়েছে, কিন্তু তার চেয়ে বেশিরভাগই এইট্টি পার্সেন্ট যারা কাজ করে এখানে, তারা কিন্তু তারা নিজেদের পেটের জন্য কাজ করে এবং সেই কারণের জন্যই তাদেরকে লিঙ্ক রাখতে হয় সবার সাথে, সবার সাথে তাদের ভালো সম্পর্কটা ভালো রাখতে হয়, ভালো রাখতে হয় কোনো আদর্শে বিশ্বাসই করে না, এমনি তাদের ভালো রাখতে হয়। সবাই ভালো জানুক, সবাই ভালো বলুক, তাহলে তার ছবি চলবে, তা নাহলে তো একজনের ছবি চলবে চলবে না। এই ক্যাটাগরির কারণের জন্য কিছু কিছু সময় চলচ্চিত্র জগৎ শুধু নয়, প্রত্যেকটা জগতের শিল্পীরা যারা, আমি যেটা ফিল করি, এরা অপ্রয়োজনীয় কারণের জন্য হলেও কিছু একটু মানুষের চোখে ভালো থাকবে এই কারণের জন্য একটু একটু রয়ে গেল।
চাটুকারিতা, মানে দলীয় চাটুকারিতার বিষয়টা মানে একটু বলতেন মানে।
তবে এর মধ্যে দু চারজন যারা চলচ্চিত্রটাকে উপজীব্য করে, যেখান থেকে যা যে ক্ষমতা পেয়ে বা পপুলারিটি পেয়ে, সেইটার জন্য তারা সব জায়গায় গ্রহণযোগ্য, যে কোনো পার্টির কাছে গ্রহণযোগ্য, আমি যেটা ফিল করি।